সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তারপরে যাকাতের প্রচলন, কারণ উনি একটা রাষ্ট্র ব্যবস্থাপনা শুরু করেন। যে কোনো রাষ্ট্র পরিচালনার জন্য অর্থনীতি দরকার, টাকা পয়সা দরকার। সেই টাকা পয়সা পরিচালনা করার জন্য আয়ের জন্য প্রথম দিকে যে আয়টা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, শুরুতেই যাকাত থেকে না, বায়তুল মাল থেকে আসতেন, জিজিয়া কর থেকে আসতেন, আরো বিভিন্ন ধরনের ল্যান্ড ট্যাক্স থেকে শুরু করে। এটা থেকে বলতে চাই, যাকাত ব্যক্তিগতভাবে ব্যক্তি দিল, যাকাত বাস্তবায়ন ব্যক্তির পক্ষে করা কঠিন। এটা একটা প্রতিষ্ঠানিকভাবে করতে হয়, যার প্রমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে যাকাত আদায় করে, ব্যক্তিগতভাবে ব্যয় করেন। এটা সেই আইডিয়াটা বিলম্ব হলে আমরা বাংলাদেশি মানুষ আস্তে আস্তে প্রতিষ্ঠান রূপ লাভ করছে। সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট তার একটা অনন্য নজির বাংলাদেশে, তার সিইও সাহেব এখানে আছেন, উনি এই সম্বন্ধে বলবেন। যাকাত ফাউন্ডেশন এটা তার একটা দ্বিতীয় বিকল্প আমি মনে করি। আস্তে আস্তে যাকাত প্রতিষ্ঠানিক রূপ পাচ্ছে। সুতরাং এটা প্রতিষ্ঠানিকভাবে যাকাত দিতেই হবে। এছাড়া দারিদ্র্য বিমোচন, যাকাতের অন্যতম যেটা বৈশিষ্ট্য সেটা দারিদ্র্য বিমোচন। কাজে ব্যক্তিগতভাবে যাকাত দিয়ে আপনি চাল কিনে দিয়ে দারিদ্র্য বিমোচন হবে না, আপনি লুঙ্গি কিনে দিয়ে দারিদ্র্য বিমোচন হবে না, আপনি শাড়ি কিনে দিয়ে যাকাত দিয়ে দারিদ্র্য। এমনভাবে যাকাত দেওয়া যার অবলম্বন নাই তাকে স্বাবলম্বী করা, এটা হলো যাকাতের বৈশিষ্ট্য।